মুসলমান আর কবে পরিবর্তন হবে?
এ মুসলমান আর কবে সজাগ হবে? আপনি লক্ষ্য করে দেখে নেন, আজ থেকে কয়েকদিন আগে কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে,
ওয়াকফ সম্পত্তি, মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি আছে,
এটা অন্য কোনো ধর্মের সম্পত্তি নয়, এটা অন্য কোনো মানুষের সম্পত্তি নয়, এটা মুসলমানের বাপের দেওয়া সম্পত্তি। মুসলমানদের পূর্বপুরুষ তারা ওয়াকফ সম্পত্তিগুলো ওয়াকফে লিল্লাহ করে গিয়েছিল। আজকে আপনি লক্ষ্য করুন, কেন্দ্রীয় সরকার এই গত সোমবারে অনেক দিন ধরে বিল পাস হয়ে আসছে।
প্রথম বলেছিল যে ওখানে বারো বাইশ জনের একটা কমিটি হবে,
এগারো জন আপনার দশ জন থাকবে মুসলমান আর বারো জন থাকবে অমুসলিম। আপনি লক্ষ্য করে দেখে নেন, বাংলার চারিদিকে প্রতিবাদের হাওয়া উঠেছিল, প্রতিবাদের আওয়াজ উঠেছিল। আপনি লক্ষ্য করে দেখে নেন, এ মুসলমান যখন এনআরসি হয়েছিল, এনআরপি হয়েছিল, যখন নাগরিকত্বের ব্যাপার ছিল, আজকে লক্ষ্য করুন তারা প্রতিবাদ করেছিল। তখন প্রতিবাদ ছিল ভারতবর্ষে থাকা নিয়ে একটা প্রশ্ন, আর এখন প্রশ্ন হচ্ছে, এখন আমাদের প্রতিবাদ হচ্ছে ঈমান নিয়ে প্রশ্ন, ঈমান নিয়ে প্রশ্ন। আমাদের বাপ দাদার যে দেওয়া সম্পত্তি অর্থ তারা আজকে লুটপাট করতে চলেছে, তারা আত্মসাৎ করতে চলেছে। গত সোমবারে হাইকোর্ট রায় দিয়েছে ওটা সরকারের অধীনেই থাকবে, ওটা মুসলমানদের আর কোনো অধিকার নেই। আর এখনো মুসলমানের বাচ্চা এরা বাড়ি বসে বসে ঘুমাচ্ছে। আজকে সেই মুসলমান এখানে বসে আছেন, এখান থেকে একবার তাকবীরের আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর।
কোয়ার্টার ফাইনাল যদি এরকম হয়, সেমিফাইনাল আর একটু ভালো হবে তো নাকি? সেমিফাইনাল আওয়াজ দেন দেখি একবার,
নারায়ে তাকবীর।
আর একটু জোরে হবে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।